নমস্কার, Paromitar akdin-এ তোমাদের সবাইকে স্বাগত। কন্ট্রোভার্সি করতে ইচ্ছে করে না আর, সত্যিই ইন্টারেস্ট নেই। এটা কেউ যদি বিশ্বাস করে করবে, না করলে করবে না, কিন্তু সত্যিই কন্ট্রোভার্সি করার মতন আর ইন্টারেস্ট আমি পাচ্ছি না। মানে কোনো জায়গা থেকে না সেই উৎসাহটা নেই যে ভিডিও করবো, সে যে কোনো ভিডিও, মানে কন্ট্রোভার্সি হোক চাই অন্য কিছু হোক, সে করার আমার আর ইন্টারেস্ট আমি পাচ্ছি না। এই কয়েকদিন ধরে যা হচ্ছে, আমার সাথে তো আগের বছর থেকেই হচ্ছে। তো সম্পর্ক, সম্পর্কের মানেটা কি? সম্পর্ক কি কখনো একটা মানুষ দিয়ে কমপ্লিট হয়? সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দুটো মানুষ চাই। এই মানুষটাও সম্পর্কের মর্যাদা দেবে, এই মানুষটাও দেবে। কিন্তু যদি কখনো এই মানুষটা না দেয়, তাহলে এই মানুষটার দোষটা কি? আর যদি এই মানুষটা না দেয়, তাহলে এই মানুষটার দোষটা কি? একটা মানুষ কতবার সম্পর্কের জন্য এরকমভাবে যাবে? যায় না, পারে না, হয় না। মানে ভগবান পারে সেটা, আমরা তো ক্ষুদ্র মানুষ, আমরা নিশ্চয়ই পারবো না বারবার সেই সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য বারবার মাথা নত করবো, বারবার তাকে বোঝাবো। এটা হয় না, এটা হয় না। তাকে স্নেহ ভালোবাসা অনেক চেষ্টা করেছি বোঝাবার, কিন্তু সে তো বোঝার পাত্র নয়। তার কাছে আমরাই ভুল, সারা জীবন ভুল, বাকি সবাই ঠিক। তাই সহি, সেটাই ঠিক করে দিলাম, তাই সহি। যখন সে এটাই ভাবে যে আমরা ভুল, আমরা ভুল, আমরা ঠিক হতে যাব কেন? আমরা তো জানি আমরা ঠিক। ইউটিউবে যখন কোনো বাচ্চা ছেলে তার লাইভে খুলে বসে নোংরামি করে, তখন সবাই গিয়ে হাততালি মারতো। হ্যাঁ হ্যাঁ, আমি গিয়ে বলেছি, সেটা আবার আমার খুব ওই স্নেহের তুল্য যাকে মানতাম, সে নিজের ভিডিওতে বলেও ছিল। আমি কিন্তু কারোর নাম নিইনি, হ্যাঁ, তো কেউ গায়ে মাখবে না। তো সে কিন্তু বলেছে যে আমি বারবার মানা করেছি। হ্যাঁ, আমি মজা নিইনি, আমি মজা নিইনি, আমি বারবার তাকে বলেছি যে এই জিনিসগুলো থেকে বেরিয়ে যা, তুই তো পড়াশোনা করতে চাইছিস, তুই পড়াশোনা কর, মন দিয়ে ভালো করে নিজের বাবা মায়ের নামটা উজ্জ্বল কর। ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, তাকে তাই বোঝাতাম। তার লাইভে কোনোদিন আমি গিয়ে কোনো নোংরা কথা কিংবা সেখানে কিছু নোংরা চলছে, হ্যাঁ, আমার কিচ্ছু খুঁজে পাবে না, আমি করিনি সেটা। আমি বারবার বলতাম তোর যা ক্লিয়ার করার, তোর যা বার করার বার করে তুই বেরিয়ে যা এখান থেকে, বারংবার বলেছি। সেই মানুষটাকে যখন আমি ক্ষমা করে দেওয়ার পরেও সে আমার বাবা, আমার ভাই, তাদের সাথে আমাকে নোংরা করে দিল। জানতেও পারলাম যে সেই মানুষটাই ওই মানুষটা যে লাইভে নোংরামি করতো। এখন আবার কেউ বলছে কি করে জানবো ওইটা এইটা এক নাকি, মানে বুঝে নাও তোমরা, আমি আর নাম নেবো না কারুর। না, আমি কাউকে ভয় পাই না, আমি কাউকে ভয় পাই না। আমার তো আগে আমি খুব মাটির মানুষ ছিলাম, ইনোসেন্ট ছিলাম। আমাকে যখন কেউ সাবস্ক্রাইব করেছিল, মানে কার থ্রুতে আমাকে সাবস্ক্রাইব করেছিল, সেই সময় আমি এরকমই ছিলাম, তখন থেকে সে আমাকে ভালোবাসতো। হঠাৎ করে আমার মানে ফেস, আমার বলার ধরন নাকি চেঞ্জ হয়ে গেছে।
সময় বুঝে তো আমি কাউকে মুখ খারাপ করবো, সময় বুঝে আমি কাউকে গালাগালি দেবো, আমি অবস্থা বুঝে ব্যবস্থা নেবো। তো আমার যেখানে গালাগালি দেওয়ার নয় আমি সেখানে দেবো না, আমার যেখানে দেওয়ার আমি ঠিক সেখানেই দেবো। হ্যাঁ, গালাগালি দিয়ে ইউটিউব পরিষ্কার করা যায় না, একদমই তাই, গালাগালি দিয়ে ইউটিউব পরিষ্কার করা যায় না, কখনোই যায় না। কিন্তু গালাগালিটা তো রাগের বহিঃপ্রকাশ। যখন আমাকে কেউ বলবে যে আমি ওর সাথে শুয়ে যাচ্ছি, আমি তার সাথে শুয়ে যাচ্ছি, তখন তো তাকেও নিতে হবে সেটা। যখন অকারণে মানুষকে পোক করবে তখন তাকে নিতে হয় সেটা। আর সেটাই আমার সাথে হয়েছে। সেটা যার সাথে হয়েছে তারা প্রত্যেকে জানে, প্রত্যেকে জানে। কেউ স্বীকার করলে করবে, কেউ না স্বীকার করলে অস্বীকার করলে করবে, তাতে আমার কি যায় আসে? আমার থোড়ো কিছু যায় আসবে? আসবে না। হ্যাঁ, তারপরে কি বলা হচ্ছে যে আমরা ইউটিউবের মধ্যে মানে এতটাই আমরা ভায়োলেন্ট হয়ে যাচ্ছি যে আমরা কারুর বাড়ি গিয়ে জুতিয়ে আসবো, মেরে আসবো, এই করে আসবো, সেই করে আসবো। সেম কাজটা তো সেই স্নেহতুল্যরাও করে আসছে, সেই ইয়াং জেনারেশন তারাও করে আসছে। তাদের মধ্যে কেউ কেউ বলে চটি খুলে মারবো, চটি খুলে মারবো, সেটা কিন্তু ভায়োলেন্ট হয় না। সে যখন বলে চটি খুলে মারবো, সেটা ভায়োলেন্ট হয় না। আমরা যখন আমাদেরকে নোংরা কথা বলা হবে আমাদের সন্তানকে নিয়ে, যেখানে আমরা কিচ্ছু করিনি, আমরা তাকে নিয়ে একটা সিঙ্গেল ওয়ার্ড কথা বলিনি, তখন যখন আমাদের ছেলে মেয়েকে তোলা হয়, আমাদেরকে তোলা হয়, আমাদের ক্যারেক্টার নিয়ে কথা বলা হয় অন্য একজনকে সাপোর্ট করার জন্য, আর সেই সাপোর্টটা কিন্তু সেও করছে, সেই সাপোর্টটা কিন্তু সেও করছে, ওই মানুষটাকে সেও কিন্তু সাপোর্ট করছে, কিন্তু আমরা সাপোর্ট করছি বলে আমাদেরকে শুনতে হবে, আমাদেরকে শুনতে হবে। হ্যাঁ, আমি এখনও তাকে সাপোর্ট করি, এখনও করি। তার নিয়ে আমি বাজে কথা বলি না। তার যেটা খারাপ লাগে, তার যেটা ভুল জিনিস, সেটা আমি তাকে পার্সোনালি ফোনে বোঝাই যে এটা করো না, এটা ভুল। কিন্তু আমরা তাকে সাপোর্ট করি বলে আমাদেরকে অন্য কারোর সাথে শুইয়ে দেওয়া হবে, আমাদের ছেলে মেয়েকে টানা হবে। তখন যদি আমরা চারটে মুখ খারাপ করি, গালাগালি দিই, তখন আমাদের মানে সভ্যতা, আমাদের স্ট্যান্ডার্ড, আমাদের লেভেল, সেটা নিয়ে কথা হবে, শিক্ষিত অশিক্ষিত এটা নিয়ে কথা হবে। আর কি ছিল ভুলে যাই, মানে মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। এত কিছু ইউটিউবে এসে দেখলাম। সত্যি একটা কথা একদম কারেক্ট, ইউটিউবে সম্পর্ক হয় না। ইউটিউবে বন্ধুত্ব হতেই পারে, বাট সম্পর্ক হয় না। এই বন্ধুত্বটাই তো অনেকে পছন্দ করলো না। এই বন্ধুত্বটা মানে একটা বন্ডিং ছিল, একটা বন্ডিং ছিল, সেই বন্ডিংটাকে অনেকেই চাইছিল সেই বন্ডিংটা যেন না থাকে, সেই বন্ডিংটাকে ভেঙে দেওয়া হোক। তো সেই বন্ডিংটা ভেঙে দিয়েছি। খুশি? হাততালি, পার্টি করো। বন্ডিংটাকে ভেঙে দিয়েছি, কারণ বুক চিতিয়ে যে সম্পর্ক রাখতে পারে না, যে বলে আমি তলায় তলায় সম্পর্ক রাখবো, লোকের সামনে রাখবো না, আমি সেই সম্পর্কের মধ্যে থাকি না। কারণ আমি তো কোনো ভুল কাজ করিনি, আমি তো পরকীয়া করছি না, কোনো অবৈধ সম্পর্ক করছি না। তো আমি যখন বুক চিতিয়ে লোকের সামনে সেই সম্পর্কটাই রাখতে পারবো না, লুকিয়ে লুকিয়ে আমি সেই সম্পর্কটা কেন রাখবো? তাই জন্য সেই সম্পর্কটাকে আমি ইতি টানলাম, ব্লক করে। ভার্চুয়াল জগৎ, এটাই তো পারবো, ফোন অব্দি সীমিত, তো ফোনেই তাকে ব্লক করি, মন থেকে বার করে দিলাম। না, তার কোনো দিন খারাপ চাইনি, তাকে ভালোবাসি, তাকে সম্মান করি, সে ভালো থাকুক, সুস্থ থাকুক, তার পরিবার নিয়ে, সবাইকে নিয়ে। কিন্তু এই সম্পর্কটা এগোনো যাবে না, কারণ অনেক লোকের মাথা কাজ করছে এখানে। এই যে বলছে না, চেয়ার, টেবিল, ডিকটেটর, কালা জাদু। ভাই, আমরা তো খুব চালাক, আমরা তো কেউ বোকা নই, আমরা তো 40 ঊর্ধ্বের মহিলা, দিদিমা, জেঠিমা, তো আমরা কোন ডেঞ্জার জোনে আছি আমাদের উপরে ছেড়ে দিলেই তো হয়। আমরা মানে অ্যান্সার দিয়ে দেওয়ার পরেও আমরা কোশ্চেন পেপারে সেই অ্যান্সারটা লিখছি না, সেটা আমাদের উপরেই ছেড়ে দিলে হয়। আমরা নয় ফেল করবো, কি এসে যায়? বরং পরে শুনতে তো হবে না, পরে শুনতে হবে না, তো আমরা নয় ফেল করে যাই, অ্যান্সার লিখবো না, দেখে দেখে দিলেও লিখবো না, লিখবো না, তাতে কি খারাপ? আমাদের সম্পর্ক আমরা কিভাবে রাখবো কিভাবে না, আমাদের উপরেই ছেড়ে দিলে হয়। কিন্তু ছাড়া তো যাবে না, না ছাড়া যাবে না। ওই এটাই হচ্ছে প্রবলেম। মানে প্রবলেমটা কি? অভিজ্ঞতা, সম্পর্কের অভিজ্ঞতা। যারা জীবনে অনেক সম্পর্ক করে ফেলে না, তাদের অনেক বড় বড় অভিজ্ঞতা হয়। তো সেইটা তো আমাদের আছে, 40 ঊর্ধ্ব মহিলা আমরা তো, তো সেই অভিজ্ঞতাটা আমাদের প্রত্যেকের আছে। আমরা নয় বুঝে নেবো কার সাথে মিশবো, কার সাথে মিশবো না, কোথায় স্ক্যাম হচ্ছে, কোথায় কী হচ্ছে, কার বুলি আমরা আওড়াচ্ছি, কার বুলি আমরা আওড়াচ্ছি না, কার ভাষায় আমরা কথা বলছি, কার ভাষায় আমরা ভিডিও করছি, সেটা নয় আমরাই বুঝে নিই। কোনো গাইডলাইন্সে তো আর লেখা নেই, কোনো গাইডলাইন্সে তো লেখা নেই যে না আমি তোমাকে অ্যান্সার দিয়ে দিয়েছি, তুমি কোশ্চেন পেপারটা এবার বানাও, লেখো, অ্যান্সারগুলো লেখো, তোমাকে দেখতে দিয়ে দিয়েছি, তুমি সেটা দেখে দেখে অ্যান্সারটা লেখো। এটা তো কোনো গাইডলাইন্সে লেখা নেই, তাই না? এটাও কোনো গাইডলাইন্সে লেখা নেই যে কার সাথে হাত মেলাবো, কে কার বাড়িতে যাবে, কে কী নিয়ে যাবে, কে কার সাথে সম্পর্ক রাখবে, কে কার ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, কে কার লাইভে গিয়ে কমেন্ট করবে, এটাও তো কোনো গাইডলাইন্সে লেখা নেই না। গাইডলাইন্সে অনেক কিছুই লেখা থাকে না। গাইডলাইন্সে কোথাও এটাও লেখা নেই যে ওই যারা নেংটি মামুনি আছে তাদেরকে, মানে তাদেরকে নিয়ে আমরা ভিডিও করতে পারবো না। এটা কোনো গাইডলাইন্সে লেখা নেই। এটা কোনো গাইডলাইন্সে লেখা নেই যে পাল্টা জবাবে আমরা চারটে গালাগালি দিতে পারবো না, উলঙ্গ করতে পারবো না। কারণ আমরাও উলঙ্গ হয়েছি, আমরাও উলঙ্গ হয়েছি। 22টা কোশ্চেন, 22টা, সেই কোশ্চেনের কিন্তু অ্যান্সার আজ অব্দি আসেনি, কিন্তু তবু আমরা ওইদিকে গেছি। কেন? কারণ একটা কমিটমেন্ট হয়েছিল, একটা কমিটমেন্ট হয়েছিল যে আমি তাদের সাথে আর কোনো রকম তাদেরকে নিয়ে কন্টেন্ট তৈরি করবো না, তাদেরকে কন্টেন্ট বানাবো না। সেই সময় থেকেই কিন্তু আমি তাদের সাথে যোগাযোগটা রেখেছি ভার্চুয়াল জগতে। হ্যাঁ, একটা মানুষের সাথেই আমার ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট আছে, বাকিদের সাথে কিন্তু ভার্চুয়াল জগতে যতটুকু কমিটমেন্ট হয়ে গেছে হয়ে গেছে, তাদেরকে নিয়ে আমি আর কোথাও কোনো বাজে কথা বলবো না, বলিনি, বলিনি। তাহলে আমি যদি তার লাইভে যাই, তার মানে তার দলে যোগদান করেছি। আমি কোনো দলে নেই। যার যেটা ভাবার সে ভাবতেই পারে, সে ভাবুক, কিছু এসে যায় না। কিন্তু আমরা কেউ কারোর দলে নয়, আমরা কেউ কারোর কাছে অ্যান্সারেবল নয় যে আমরা কী নিয়ে ভিডিও করব, কেন করব, কী জন্য করব। এইবার রইল মা অ্যাসোসিয়েশন। হ্যাঁ ঠিক বলেছি, মা অ্যাসোসিয়েশন, ঠিক বলেছি। ওই মহিলার, মানে যার সন্তান নিয়ে এই মা অ্যাসোসিয়েশন তৈরি হয়েছিল, ওই মহিলাকে আমি কোনোদিন সাপোর্ট করিনি। আমি যেদিন লাইভে বললাম, দুজনের নাম বলেছিলাম, বারাসাতের দুজনেরই উত্তম মধ্যম বলেছি, দুজনকে নিয়ে, একজনের পুরো অ্যাড্রেস তুলে বলে দিয়েছি সেই লাইভে। আর রইল বাকি পটল তোলা, বেশ করেছি। আবার বলবো পটল তুলেছে, আবার বলবো পটল তুলেছে, কর্মফল পেয়েছে। ইয়েস ইয়েস, কর্মফল সবাইকে পেতে হয়, তোমাকে, আমাকে, আমার ছেলে মেয়েকে, আশেপাশের প্রত্যেকটা মানুষকে কর্মফল পেতে হয়। তুমিও বলো এই কথাটাই, কর্মফল পেতে হয়। তো আমি বললে কেন ছ্যাঁকা লাগছে? কেন লাগছে? কর্মফল তো পেতেই হবে সবাইকে। তাকে ক্ষমা করে দেওয়ার পরেও, তার সাথে অন্য একটা সাইটে বন্ধুত্ব রাখার পরেও সে আমাকে উলঙ্গ করে ভিডিও বানায়। আর সেটা তোমাদেরই, এই আমার স্নেহতুল্য মানুষেরাই আমাকে বলছে যে সেই আইডিটা তারই। আমি কিন্তু কারোর নাম নিইনি, সেই আইডিটা তারই। তখন তো কেউ প্রতিবাদ করলো না। কেন? কারণ আমি কারোর সন্তান নিয়ে বলেছিলাম, আর যার সন্তান নিয়ে বলেছিলাম সে হচ্ছে ডাইনি। হ্যাঁ, সে সত্যিই ডাইনি, সে সত্যিই ছোট লোক, ছোট লোকেরও অধম। সে তার কর্মের ফলটাই পেয়েছে, সে তার কর্মের ফলটাই পেয়েছে। সে একটা সন্তানকে তার বাপের সাথে শোয়ালো, তার সন্তানকে অন্যরা মৃত্যুর জন্য, মানে মৃত্যু নিয়ে কথা বলে দিল, সে তার কর্মফল পেয়েছে। তো যখন সে কর্মফল পাচ্ছে, তাহলে ওই ছোট বাচ্চাটাই বা কেন পাবে না? ছোট বাচ্চাটার আমি কোনোদিন কোনো বাড়া ভাতে ছাই দিইনি, কোনো দিন দিইনি, কোনো দিন না। সোনাগাছি কন্টেস্ট, আমার মেয়ে আরসি ব্লগস, নোংরা পতঞ্জলি, অকথ্য ভাষায়, বিহারি, বিহারি বউ, ট্রাকবালি, অনেক কথা, অনেক এই ছোট্ট কুদু বাচ্চাটা বলেছে। তারপরেও তাকে ক্ষমা করেছি। কিন্তু ক্ষমা করার পরে সে আবার আমাকে আমার বাবার সাথে শুইয়ে দিল। আমার বাংলাদেশের ভাই ভিডিও পোস্ট করেছিল বিকিনি, সেই ছোট্ট কুদু বাচ্চাটাই বানিয়ে দিয়েছিল। কিন্তু আমরা কিন্তু সেই ভিডিওর কোনো স্ক্রিনশট রাখিনি, তাহলে পোস্ট করতে পারতাম, করেও দিতাম আমি, আমার কাছে থাকলে আমি করেও দিতাম, কিন্তু নেই তো, নেই। কারণ ওই টাইপের মেন্টালিটি আমার নেই। আমি কোনোদিন কারুর ফটো ইউজ করি না, কোনো দিন না, করি না, ভালো লাগে না, মুখ খারাপ করি। হ্যাঁ, একটা কথা বলেছি, একটা সিঙ্গেল ওয়ার্ড, যে গালাগালি দিলে মন পরিষ্কার থাকে। খুব ঝাল লেগে গেছে সবার, যে গালাগালি দিলে মন পরিষ্কার থাকে, তাহলে যারা গালাগালি দেয় না তাদের কি মন পরিষ্কার থাকে না? আমরা তো গোদা বাংলায় গালাগালি দিই, কিছু কিছু মানুষ আছে ঘুরিয়ে পেঁচিয়ে এদিক ওদিক এদিক করে গালাগালি দেয়, তাদের গালাগালিটা কিন্তু ধরা যাবে না। না, তারা সম্পর্কের মর্যাদা দিতে জানে, তারা সম্পর্কের মর্যাদা দিতে জানে। যে ছোট্ট মেয়েটা, মানে ছোট্ট ওই বাচ্চাটা থেকে একটু বড়, 2 বছরের বড়, সেই ছোট্ট মেয়েটাকে নিয়ে যারা প্রতিবাদ করে, তারা আবার ওই ছোট্ট মেয়েটাকে নিয়ে, মানে ওই ছোট্ট কুদু বাচ্চাটা থেকে একটু বড়, তাকে দাপাদাপি করা কথা বলে। সেই ছোট্ট মেয়েটাকে হ্যাঁ অনেক কিছু বলে, অনেক কিছু, ফোন, আরও কত কি বলে। আমার কিচ্ছু যায় আসে না। আমি জানি আমি কি, আমার বর জানে আমি কি, আমার আত্মীয় স্বজন, আমার পাড়াপড়শি, আমার ছেলে মেয়ে জানে আমি কি, ব্যাস, আর কিছু চাই না। কে কি বললো, কে কি মানে গালাগালি দিল, আগে লাগতো, এখন আর লাগে না। সম্পর্কের জন্য কাঁদতাম, ক্রাইং বেবি লাগতো। ওই ক্রাইং বেবি যখন কাঁদছিল তখন কেউ এসে বলছে আমি তোমাকে ভালোবাসি, তখন ক্রাইং বেবি আরও ক্রাইং করলো, কাঁদলো।
সম্পর্কর মানে <clears throat> তারা আওড়ায় যারা সম্পর্ক নিয়ে কিছুই বোঝে না, কিচ্ছু বোঝে না। দিনের পর দিন কাউকে ফোন কলে কাঁদতে কাঁদতে তার নিজের সংসারের কথা বলে, নিজের ঘরোয়া কথা বলে, তারপরে তাকে নিয়েই বসে যায় ক্যারিকেচার করতে। সম্পর্কের মানে তারা বলে, আমরা তো কিছুই বলি না। আর আমি আমার পার্সোনাল ব্যাপার, আমার পার্সোনাল ব্যাপার খোলা কিতাব, খোলা কিতাব। ওই যে আমার স্নেহতুল্য একজন ধমকি দিল, আমি এখানে অনেকের পার্সোনাল ব্যাপার জানি। একটু বলো, একটু বলো শুনি, তোমার মুখে শুনতে খুব ভালো লাগছে, কানগুলো না একদম শোনার জন্য হাউতাশ করে আছে। সম্মান, সম্মান এমন একটা জিনিস আগে দিতে হয়, তারপরে পেতে হয়। সম্মান অর্জন করা অনেক বড় ব্যাপার। সম্মান আমি আগে কাউকে দেবো, আমি সামনের জনকে সম্মান দেবো, তারপরে সম্মান পাবো। কাউকে মামা মামি বলে তার প্রাইভেট জিনিসটা ভিডিও করে দেখানো, এটা ভিডিওতে বলা, এটা খুব সম্মানীয়। তাকে ওই তার শর্টসটাকে আবার অন্য একজনের মতন করে সাজানো, এটাকে সম্মান করা বলে। আর যখন সে পারবে না, মানে আমরা যখন পারবো না, তখন যদি আমরা করি, আমরা সম্পর্কের মানে জানি না। আমরা এটা ফোন কলের মাধ্যমেও আমরা ঠিক করে নিতে পারতাম, কিন্তু না, আমরা তো ভিডিও করে বলেছি। কিন্তু ভিডিওটা কে করেছে, দিনের পর দিন কে বলে গেছে, সেটা কেউ দেখে না। এদিকের কথা ওদিকে, ওদিকের কথা এদিকে, রাত দিন যে কাজগুলো করে গেছে সে পার পেয়ে যায়। আমরা কিচ্ছু করলাম না, তা সত্ত্বেও আমরা দোষী। কেন না আমরা সম্পর্কের মর্যাদা দিতে জানি না। ক্ষমা করো ভাই, আমি সত্যিই সম্পর্কের মর্যাদা দিতে জানি না, জানি না আমি সম্পর্কের মর্যাদা। আমি ক্লাস 2 এর স্টুডেন্ট, কাউকে বলিনি, কেউ গায়ে মাখবে না। আমার একটাই কোশ্চেন ছিল, একটাই কোশ্চেন। আমার লাইফে আমার মেয়ে মডারেটর, সে লাইভে নাকি থাকে প্রথম থেকে আমার মডারেটর। তো বলা হয় যে আমি নাকি, মানে বলা হয় এটা, আমি আর বলবো না, কারণ আমি তো সাইন করতে জানি, তো আমি নাকি মানে সরি, আসলে বলা হয় তো মনের মধ্যে বসে গেছে। হ্যাঁ, আমি আমার ছেলে মেয়েকে কোনোদিন শিক্ষিত করতে পারবো না, কারেক্ট? আমার ছেলে মেয়েও শিক্ষিত হতে পারেনি, তো তাই জন্য আমার মেয়ে আমার লাইভের মডারেটর। ভাই, তাহলে তোমরা এই কন্ট্রোভার্সি জগতে কি করছো? তোমরা কি করছো? মানে আমরা যদি ওই নেংটি মামুনিদের ভিডিও দেখে নিজের তুমি যেটা বলেছো আর কি সেটা করি, তো তোমাকে কে দায়িত্ব দিয়েছে মা জননী এইগুলো করার? আমি কিন্তু কারোর নাম নিইনি। তোমাকে কে দায়িত্ব দিল এই ডিকটেটর, চেয়ার, কুর্সি, কুর্সি এখানে বসার, কে বসবে কে বসবে না, এগুলো দায়িত্ব তোমাকে কে দিল? তোমাকে কারুর পার্সোনাল জিনিসকে তুলে ক্যারিকেচার করার দায়িত্ব কে দিল? কে স্ক্যাম করছে, কে করছে না, কার কি আছে, কার বর নিয়ে কে কি বলেছে, কার সোনার আংটি, হীরের আংটি, এগুলি নিয়ে বলার জন্য তোমাকে কেউ কি রেখেছে ইউটিউবে?
তোমাকে কেউ হায়ার করেছে? নিশ্চয়ই করেনি। তেমনি আমাদেরকেও কেউ হায়ার করেনি না। ওই নেংটি মামুনিদের নিয়ে যে বলি, মানে ওরা আমাদেরকে টাকা দেয়, এটা মানে শুনতে পাচ্ছি আমি কারো কারো ভিডিওতে। না, দেয় না, দেয় না। চ্যানেল যখন মনিটাইজ হয়ে গেছে, তো মনিটাইজেশনটা তো অন করেই রাখবো, সবাই তাই করে, তো আমরা কেন করবো না? আমার চ্যানেল মনিটাইজেশন অন থাকে, কারণ অন হয়ে গেছে, পেমেন্ট পাই, তো যখন পেমেন্ট পাবো তো সেটাকে তো অন করেই রাখবো না, তাই তো? টাকার দরকার সবার, তাই না? যতই বলে কেউ টাকার দরকার নয়, শুনতে পাচ্ছি, যতই বলে কেউ টাকার দরকার নয়, কিন্তু আলটিমেটলি সবাই টাকা কামাতেই আসে। তাই জন্যই সবাই বলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আমরা যে কাজটা আগে করে এসেছি সেই কাজটা নিয়ে এখন হা হা পড়েছে। আমরা যে কাজটা নিয়ে আগে বলে এসেছি সেই কাজটার সময় সব কিছু তখন দেখে নেবো, প্রসেসিং, প্রমাণ, প্রুফ। আর এখন মানে মাঝখানে ওই জিনিসগুলো নিয়েই হেজিয়ে গেল অনেকে, তারপরে হাঁপিয়ে উঠে উফ আর পারলাম না, সেই একই জিনিস হলো। দেখো আমি আজকে কি বলেছি আমি নিজেও জানি না, কিছু বলার ছিল বলে ফেললাম, কেউ গায়ে মাখবে না, কাউকে বলিনি, শুধু এইটুকু বলতে এসেছি, সম্পর্কের মর্যাদা কখনো একজন দিতে পারে না, যার সাথে যার সম্পর্ক হয় তারা দুজন দেবে, তবেই সেই সম্পর্কটা টিকে থাকে। একজন বারংবার সম্পর্কের মর্যাদা দিয়ে যাবে আর একজন সেই সম্পর্ক নিয়ে গুলি ডান্ডার মতন খেলবে, তো সেই সম্পর্কই মানে থাকার থেকে না থাকা ভালো। শূন্য গোয়াল ভালো, শূন্য গোয়াল ভালো দুষ্টু গরুর থেকে। তাই দুষ্টু গরু দরকার নেই, দরকার নেই, শূন্য গোয়াল থাকুক। সম্পর্ক রেখে যখন এইরকমই শুনতে হচ্ছে, এইরকমই মানে করে বেড়াচ্ছে ভিডিও শর্টস, তখন সেই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া ভালো। তাই বেরিয়ে গেছি। তাতে এত কথা কিসের? বারবার প্রত্যেকটা জিনিসে এই একই কথা তুলে হেজিয়ে মানে বোঝাতে কি চাও? कहना क्या चाहते हो, क्या चाहते हो कहना, ঠিক সে কহো। আমাদের সোনা, আমাদের বর, আমাদের আংটি, আমাদের সম্পর্ক, আমাদের চেয়ার, তো কেউ বসুক, কেউ নিক, কেউ চাক, কি এসে গেল? এত মাথা ব্যথা কিসের তোমার? এত মাথা ব্যথা তো থাকার কথা নয়, কারণ তোমাকে মানে আমাদেরকে যেরকম ওয়াইটি ঝাড়ুদার হিসেবে হায়ার করেনি, তো তোমাকেও তো ডিক্টেটার বেছে দেওয়ার জন্য হায়ার করেনি না ভাই, করেনি। আমাদের প্রবলেম আমরা বুঝে নেব। তাতে যদি ওই ভূত ম্যাডামের মতন আমাদের ফটো হোয়াটসঅ্যাপে আমাদের সেন্ড করতে হয়, করবো। ভূত ম্যাডাম নিজেও জানে যে কি করছে, ভূত ম্যাডাম নিজেও জানে যে অনেক কিছু ছেড়ে গেছে। ওই যে বললাম, সময় সময় কথা বলবে, সময় সবাইকে উত্তর দেবে। সময়ের অপেক্ষায় বসে থাকো। समय से पहले कुछ नहीं मिलता है, समय का इंतजार करो। और रिश्ता, रिश्ता निभाना पहले सीखो, उसके बाद रिश्ते में आओ। रिश्ता निभाना पहले सीखो, उसके बाद वो रिश्ते में आओ। रिश्ता इंसान का पहचान होता है। এক রিश्ता না, কি বলবো তোমাদেরকে, আজকে আবার গালাগালি দিইনি, মানে কেউ স্ক্রিপ্ট লিখে দেয়নি, তাই আজকে গালাগালি দিলাম না। আবার যখন কেউ স্ক্রিপ্ট লিখে দেবে গালাগালি দেবো, কিন্তু সেটা প্রমাণ করতে হবে। প্রমাণ করতে পারবে যে কেউ আমাদেরকে আওড়ে দেয় বুলি, তার বুলিটা আমরা আওড়াই, এটা প্রমাণ করো। আগে প্রমাণ নিয়ে আসো, তারপরে লোককে অপবাদ দাও। তোমরা যাকে তাকে অপবাদ দিতে পারো, আমরা কিছু বললেই কেন ঝাল লেগে যায় ভগবান জানে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওকে? কিন্তু হ্যাঁ, ওই খুব বাজে, আমি ওই পটল তুলেছে কথাটা আমি ঠিক বলেছি, আবার বলবো, পটল তুলেছে, কর্মফল পেয়েছে, ওই কুদু বাচ্চা কর্মফল পেয়েছে। টাটা।